নমস্কার, সবাই ভালো আছেন নিশ্চয়ই। চলে এসেছি গল্পের আসরে, আমি সুপ্রীতি। আজকের বিষয় প্রেম মন্দির। এই প্রেম মন্দির হলো বৃন্দাবনে, বৃন্দাবনের একটা বিখ্যাত মন্দির। রাধাকৃষ্ণের অমর প্রেমের প্রতীক এই প্রেম মন্দিরে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী জুটিতে এলে তাদের মধ্যে ভালোবাসা গাঢ় হয় বলে মনে করা হয়। উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে অনেক রাধা ও কৃষ্ণের বিখ্যাত মন্দির আছে, প্রায় সাড়ে পাঁচ হাজার মন্দির আছে। এইসব মন্দিরের গঠনশৈলী অত্যন্ত সুন্দর, তবে এসবের থেকেও যেন মনোমুগ্ধকর বৃন্দাবনের প্রেম মন্দির। এই মন্দিরের সৌন্দর্য ও মহিমা দেশের পাশাপাশি বিদেশি পর্যটকদেরও আকর্ষণ করে। এই মন্দিরটি এতই সুন্দর যে ঘন্টার পর ঘন্টা ধরে এই মন্দির দেখলেও আপনার দেখার ইচ্ছে মিটবে না। প্রেম মন্দিরে সুন্দর ড্যান্সিং ফোয়ারা আছে। নাচের গানের তালে তালে ফোয়ারাটি মনে হয় যেন নাচ করছে। সুন্দর সুন্দর এই ফোয়ারার মধ্যেও সুন্দর সুন্দর ছবি ফুটিয়ে তোলা হয়। রাধাকৃষ্ণের বিভিন্ন লীলার ছবি এই ড্যান্সিং ফোয়ারার মধ্যে ফুটে ওঠে। এটা দেখার জন্য হাজার হাজার লোক এখানে অপেক্ষায় থাকে। বিভিন্ন ভক্তরা এখানে এসে নিজেদের ধন্য মনে করে। এই এত লোকের সমাগম হয় যে কি বলা যায়। প্রেম মন্দিরের নির্মাণ কাজ দু হাজার এক সালের জানুয়ারিতে শুরু হয় এবং পনেরো থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো সাল পর্যন্ত জমকালো উদ্বোধনী অনুষ্ঠান হয়। মন্দিরটি সতেরোই ফেব্রুয়ারি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। নির্মাণে মোট খরচ হয়েছে দেড়শো কোটি টাকা। মন্দিরের প্রধান দেবতা হলেন শ্রী রাধা গোবিন্দ এবং শ্রী সীতারাম। মন্দির কমপ্লেক্স সুন্দর বাগান এবং ফোয়ারা দিয়ে সুশোভিত। শ্রীকৃষ্ণের চারটি লীলা, ঝুলন লীলা, গোবর্ধন লীলা, রাসলীলা এবং কালীয় নাগ লীলার জীবন আকারের চিত্র প্রদর্শন করে। প্রেম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ চোদ্দোই জানুয়ারি দু হাজার একে হাজার হাজার ভক্তের উপস্থিতিতে। নির্মাণ প্রক্রিয়ায় প্রায় এক হাজার জন কারিগর জড়িত ছিল এবং এটি সম্পন্ন হতে প্রায় বারো বছর সময় লেগেছিল। মন্দিরটি প্রাথমিকভাবে কৃপালুজি মহারাজ দ্বারা বিকশিত হয়েছিল, যার প্রধান আশ্রম বৃন্দাবনে ছিল। তিনি শ্রী বৃন্দাবন ধামকে ঐশ্বরিক ভালোবাসার এই প্রকাশ উৎসর্গ করেছিলেন।
সম্পূর্ণরূপে ইতালীয় মার্বেল দিয়ে নির্মিত প্রেম মন্দির একশো পঁচিশ ফুট উঁচু, যার দৈর্ঘ্য একশো নব্বই ফুট এবং প্রস্থ একশো আঠাশ ফুট। এর উত্থিত প্ল্যাটফর্মটি দ্বিতল দ্বারা সাদা স্মৃতিস্তম্ভের আসন হিসাবে কাজ করে। মন্দিরের প্ল্যাটফর্ম মন্দির প্রাঙ্গণ দর্শনার্থীদের জন্য বাইরের দেওয়ালে খোদাই করা আটচল্লিশটি প্যানেল দেখার জন্য একটি প্রদক্ষিণ পথ রয়েছে, যা চিত্রিত করে শ্রী রাধাকৃষ্ণের বিনোদন। শক্ত ইটালীয় মার্বেল দিয়ে তৈরি দেয়ালগুলো তিন দশমিক দুই পাঁচ ফুট পুরু। বিশাল শিখর, স্বর্ণ কলস এবং পতাকার ওজনকে সমর্থন করার জন্য গর্ভগৃহ দেয়ালগুলি আট ফুট পুরু। উপরন্তু মন্দিরের বাইরের অংশে আট চুরাশিটি প্যানেল শ্রী রাধাকৃষ্ণের প্রেমময় বিনোদন প্রদর্শন করে। মন্দিরের অভ্যন্তরে শ্রীকৃষ্ণের প্রেমময় বিনোদন প্রদর্শন করে। মন্দিরের অভ্যন্তরে রাধাকৃষ্ণ লীলার ঐশ্বরিক খেলা এবং ভগবান কৃষ্ণের অলৌকিক ঘটনা চিত্রিত অসংখ্য প্রতিকৃতি পাওয়া যায়। প্রেম মন্দির সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান ও উৎসবের আয়োজন করে। মন্দিরে উদযাপিত কিছু উল্লেখযোগ্য অনুষ্ঠানের মধ্যে রয়েছে জগৎগুরু দিবস মহোৎসব, জন্মাষ্টমী, রাধাষ্টমী। এই প্রেম মন্দিরে চুরানব্বইটি কলামণ্ডিত স্তম্ভ রয়েছে, যা কিঙ্কিরি এবং মঞ্জুরি সখীদের দেবতাদের চিত্রিত করে। এছাড়াও মন্দিরের রঙিন আলো প্রচুর ভক্তদের আকর্ষণ করে। দেশ ছাড়াও দেশের বাইরে থেকেও মানুষ আসেন এই মন্দিরে। হোলি এবং দীপাবলিতে মন্দিরের দৃশ্য দেখার মতো। মন্দিরের আলো প্রতি তিরিশ সেকেন্ড অন্তর অন্তর পাল্টায় এবং মন্দিরের রং পাল্টে পাল্টে যায়। আর এই দৃশ্যটাও খুব সুন্দর লাগে। ভক্তরা এই আকর্ষণেও এই মন্দিরে হাজির হয়। এবার আসি এই মন্দির প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের বিষয়ে। উনিশশো বাইশ সালের পাঁচই অক্টোবর প্রতাপগড়ের মানগড়ে ওনার জন্ম হয়। উনিশশো সাতান্ন সালে কৃপালুজিকে কাশী বিদ্বৎ পরিষদে ধর্মগ্রন্থ দর্শনের ওপর আলোচনার জন্য বক্তা হিসাবে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
উনিশশো সাতান্ন সালে ওই সভায় তাকে পাঁচশো জন পণ্ডিতের মধ্যে জগৎগুরু হিসেবে তাকেই উপাধি দেওয়া হয়। তখন তার বয়স ছিল চৌত্রিশ বছর। তিনি পঞ্চম ব্যক্তি যিনি এই বিশেষ উপাধি পেয়েছিলেন। এই মন্দিরের দৃশ্যগুলি এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যেন মনে হয় বৃন্দাবন বৃন্দাবনে সেই পাঁচ হাজার বছর আগেও যে লীলা হয়েছিল, যে গোপিনী, রাধা, কৃষ্ণ, পশু পাখি সবাই যেন জীবন্ত হয়ে উঠেছে। এখানে আসলে মনেই হয় না যে আমরা কোথায় এসেছি, মনে হয় সেই সেই যুগেই রাধাকৃষ্ণর লীলার সবাই আমরা অংশ হয়ে গেছি। আর সেভাবেই প্ল্যান প্রোগ্রাম করেই মন্দিরটি গঠন করা হয়েছে, যাতে মানুষ কিছুক্ষণের জন্যও ভাবতে পারে যে তারা রাধাকৃষ্ণের লীলার মধ্যেই অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই সুন্দর স্মৃতি নিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।